নমস্কার বন্ধুরা, Rinar Rokomariতে সবাইকে স্বাগত। আজকের গল্প মানুষ খুঁজে বেড়াই, কলমে sarajit ghosh, কণ্ঠে আমি রিনা। এটিএম থেকে টাকা তুলে বেরিয়ে আসব, একজন বয়স্ক মানুষ আমার হাতটা ধরে আটকালেন। বয়স 70 বা তার বেশি হবে। দেখেই মনে হলো বেশ ভদ্র। ধবধবে সাদা পাজামা পাঞ্জাবি পরিহিত, কাঁচা পাকা চুল, হাসি হাসি মুখ। আমি কিছু বলার আগেই উনি বললেন, এটিএম থেকে টাকা তুলব। কিছু না ভেবেই বললাম, ও টাকা তুলে দিতে হবে আপনাকে? উহু, তুলে দিতে হবে না, আমি নিজেই তুলব। তাহলে? আমি টাকা তুলব, তুমি শুধু শিখিয়ে দেবে। তা শিখিয়ে দেবে তো? আরে কি যে বলেন, কেন দেব না, আসুন দেখিয়ে দিই। ভদ্রলোকের মুখে তখন একগাল হাসি। পাঞ্জাবির পকেট থেকে এটিএম কার্ডটা বের করে বললেন, 15,000 টাকা তুলব, কিন্তু তিনবার ধরে। প্রথমবার তুমি দেখিয়ে দেবে, বাকি দুবার নিজের চেষ্টাতেই তুলব। জিজ্ঞেস করলাম, এর আগে কখনো টাকা তোলেননি? কেন তুলব না, যখন আসি তখন অলিপকে সঙ্গে নিয়ে আসি, ও বাইকে করে নিয়ে আসে আমাকে, অলিপই টাকা তুলে দেয়। আমার বাড়ির পাশেই ওর বাড়ি। ওর মাকে নিয়ে চেন্নাইয়ে গেছে ডাক্তার দেখাতে। ও না থাকার জন্য আমি অসুবিধায় পড়ে গেছি, এদিকে আবার টাকারও দরকার। আমি তখন ওনার কথা শুনছি। কথা বলতে বলতেই উনি বললেন, কার্ডটা তাহলে মেশিনে দিই? বললাম, কার্ডটা লাগিয়ে স্ক্রিনে চোখ রাখুন, মেশিন আপনাকে যা নির্দেশ দেবে সেই অনুযায়ী কাজ করবেন। প্রথমে তাহলে 5,000 তুলি? তাই করুন। প্রথমবার আমাকে জিজ্ঞাসা করেই অপশান প্রেস করে 5,000 টাকা তুললেন। দ্বিতীয়বার তোলার আগে উনি বললেন, তুমি কিছু বলবে না, আমি নিজেই চেষ্টা করি, ভুল হলে শুধু বলবে। দেখলাম নিজেই তুলে ফেললেন। থার্ড টাইমেও তাই, নিজেই তুললেন। ততক্ষণে অন্য একজন টাকা তোলার জন্য বাইরে অপেক্ষা করছেন। বয়স্ক ভদ্রলোক আমাকে বললেন, এত সহজ কাজ এটা, আমি শিখে গেছি, আমি শিখে গেছি বলেই চিৎকার করে উঠলেন। নতুন কিছু একটা শিখে গেলে আমাদের সকলের যেমন আনন্দ হয়, উনিও সেই আনন্দের বহিঃপ্রকাশ ঘটাতেই যে চিৎকার করলেন সেটা ততক্ষণে বুঝে গেছি। ওনাকে বললাম, চলুন বাইরে বেরিয়ে বরং আমরা কথা বলি। নিশ্চয়ই নিশ্চয়ই। বাইরে বেরিয়ে আসতেই ভদ্রলোক বললেন, জানো আজ কী যে আনন্দ হচ্ছে আমার, আমি নিজে এটিএম থেকে টাকা তুলতে পেরেছি। বলে নাকি আমি পারবো না। জিজ্ঞেস করলাম, কে বলে? আমার গিন্নি গো, মানে তোমার কাকিমা।
ভদ্রলোক ততক্ষণে আমাকে সম্পর্কের বাঁধনে বেঁধে ফেলেছেন। বললেন, জানো বাবা, বাড়িতে দুজন মানুষ আমরা, মেয়ের বিয়ে হয়ে গেছে, বালিগঞ্জে থাকে। তোমার কাকিমা ভয় পায়, বলে টাকা পয়সার ব্যাপার, কেউ যদি কিছু করে দেয়। আমাকে এটিএম কার্ডটা কিছুতেই দিচ্ছিল না, আমি ঝগড়া করে নিয়ে এসেছি। আমি মনে মনে ঠিক করেই বেরিয়েছি, আজ কারো না কারো কাছ থেকে শিখে আসবই। কাকিমা ভুল কিছু বলেননি, দেখতেই তো পাচ্ছেন চারিদিকে কি অবস্থা, আজকাল ঠকাতেই ব্যস্ত সব। তবুও কাউকে না কাউকে ভরসা করতে হবে, বিশ্বাস রাখতে হবে। এই কথাটাই তোমার কাকিমাকে বলি, বিশ্বাস করেই জীবন চালাতে হবে। তোমাকে দেখেই আমি বুঝে গেছি এই ছেলেটাই পারে আমাকে শিখিয়ে দিতে। হেসে জিজ্ঞাসা করলাম, কি করে বুঝলেন? কি করে বুঝলাম? শোনো, মুখ হলো মনের আয়না। ভালো মানুষ আর ভালো মানুষ সেজে থাকা, এই দুয়ের মধ্যে অনেক তফাৎ আছে। কত মানুষকে এ জীবনে দেখলাম, 35 বছর চাকরি করেছি জেলে, কত অপরাধী কয়েদির সাথে কথা বলেছি। খুব ভালো মানুষ সামান্য একটা ভুলে বড় অপরাধ ঘটিয়ে ফেলেছে। জেলে যারা আসামি হয়ে থাকে তারা সবাই খারাপ মানুষ নয়, হিতাহিত জ্ঞানশূন্য হয়ে খারাপ কাজ করে বসে। সে যাই হোক, তোমাকে দেখে ভালো মানুষ মনে হয়েছে বাবা। সুগন্ধ ফুলের বাস দূর থেকেই পাওয়া যায়। তোমাদের মতো ছেলেরা আছে বলেই তো ভরসা পাই। এই যে কত সহজে তুমি শিখিয়ে দিলে বলো তো, কই একটুও তো বিরক্ত হলে না। বিরক্ত হলে কি ভালো ভালো কথা শুনতে পেতাম? না দিলে যে কিছুই পাবো না, কিছু পেতে গেলে কিছু দিতে হবে। এই সাত সকালে আমার হাতটা না ধরলে এত সুন্দর মুহূর্তটা আমি উপহার হিসাবে পেতাম না। আমার কথা শুনে ভদ্রলোক চুপ করে থাকলেন। বললেন, তুমি কি পেলে আমার থেকে? আমিই তো তোমার থেকে পেলাম। এটিএম থেকে টাকা তোলা শিখলাম, আমাকে কারোর ওপর নির্ভর করে থাকতে হবে না। পরের দিন তোমার কাকিমাকে নিয়ে এসে শিখিয়ে দেব। আর তুমি বলছো তুমি আমার থেকে পেয়েছো বলে আমার হাতটা শক্ত করে ধরে জিজ্ঞেস করলেন, এই বেটা, তুমি সত্যি করে বলো তো তুমি কি করো? মিথ্যে বলবে না, এই হাতে অনেক অপরাধী ধরেছি, আমি সব বুঝি, তবুও তোমার মুখে শুনতে চাই। হেসে বললাম, মানুষ গড়ার কাজে আমি মানুষ খুঁজে বেড়াই। কলমে sarajit ghosh. আজকের গল্প এখানেই শেষ হলো। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে গল্পটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।